প্রত্যেকটা স্টোন হিট প্রেস মেশিনে বসানো যেটাকে ড্রাই ওয়াশ আপনারা অনেকদিন টাকাতে পারবেন আমরা প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে সেম দুবাই জাফরান এর অরুণা হিসাব দিচ্ছি ফার্স্টে যে কালারটা দেখিয়ে দিচ্ছি গর্জিয়াস ডিপ কলিজা কালার দেখতে পাচ্ছেন ওরণা হিসাবে ওয়ার্ক করা থাকবে এবং সেম জাফরান ফেব্রিক্স এর ফ্রি সাইজের হয়ে থাকবে সম্পূর্ণ সেটটা দিচ্ছি ঈদ কালেকশনে তিন হাজার টাকায় আমি এটা কালার গুলো দেখিয়ে দিব খুবই ইউনিক ইউনিক কালার চলে এসেছে প্রত্যেকটা তিনটা ফিফটি টু ফিফটি ফোর এবং গ্রেপ কালারটা আমার হাতে দেখতে পাচ্ছেন সেম ডিটেলস খুবই কম যারা ঈদের আগে প্রোডাক্টগুলোকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান তারা ভিডিও দেখে পঁচিশ হাজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন পঁচিশ হোজা পর্যন্ত আমাদের অনলাইন সার্ভিসটা অন থাকবে প্রত্যেকটা কালারের ডিটেলস সেম আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের তিনটা করে সাইজ প্রাইস পাবেন ফিফটি টু এবং ফিফটি প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা ইয়েলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার ডিটেলস একদমই সেম অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক এবং এটার সাথে হেজাব পেয়ে যাবেন একদমই সেম স্টোন ম্যাচিং করা থাকবে সম্পূর্ণ সেটটাই দিচ্ছি আমরা তিন টাকায় সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি ব্ল্যাক লাভারদের জন্য রয়েছে হাতে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুকে এবারের ঈদ কালেকশনে এই গর্জিয়াস জাফরান ফেব্রিক্সের আবার এটা পেয়ে যাবেন প্রত্যেকটা তিনটা করে সাইজ থাকবে যারা লাইট কালার পছন্দ করেন তারা এই বাঙ্গি কালারটা পারচেস করতে পারেন দেখতে পাচ্ছেন এটা অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট হিজাব সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায় দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল একটি কালার এটা হচ্ছে আপনার পানি কালারটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্শনে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক যেটাকে আপনি সেম বলতে পারেন ড্রাই অনেকদিন টাকাতে পারবেন সেম ফেব্রিক্স এর ওরনা হিজাব থাকবে হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র তিন হাজার টাকায় আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা খুবই ইউনিক এবং স্ট্যান্ডার্ড একটি কালার এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সেমভাবে জাফরান ফেব্রিকসের অল ওভার বডিতে স্টোন ওয়ার্কের প্রোডাক্ট যেটার সাথে থাকবে হেজাব হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র তিন হাজার টাকায় দেখা হচ্ছে নেক্সট ঈদ আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন